হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা নতুন রেসিপি তো বলবো না, আলুর দম বানিয়েছি, নিরামিষ আলুর দম। কেমনি লাগলো তোমরা অবশ্যই জানিও, দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে। আলুটা দেখলে বড় বড় করে কেটে ভেজে নিয়েছি, আর এইটা কিন্তু শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। পোস্ত, কাজু বাদাম, শুকনো লঙ্কা দুটো আর আদা দিয়ে ভালো করে আমি কিন্তু বেটে নিয়েছি। আর এটার মধ্যে আমি ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাইচি আর হচ্ছে দারচিনি। এগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটাও ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ওই বাটাটা দিয়ে দেব। শিলনোড়ায় বাটলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয় খাবারে, তো সেই বাটাটাই আমি দিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখো বাটাটা কিন্তু দিয়ে নেব, যেহেতু মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু এখানে প্রপারলি সেদ্ধ হয়নি, সেদ্ধ করিনি আমি। এরপরে মশলা দিয়ে দিয়ে তারপরে আমি সেদ্ধ করব। এই যে পোস্তটা একটু দিয়ে নিলাম, যে পোস্ত বাটাটা আর কি, এর মধ্যে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলা দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে নেব। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। যে নুন দিয়ে নিলাম, এরপরে একটু হলুদ দেব। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে অল্প একটুখানি জল অ্যাড করব। যেহেতু দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, তো একটু জল অ্যাড করলে এটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে, একদম আলুটার সাথে ভালো করে মিশে যাবে। হ্যাঁ, তো এরপরে কিন্তু আমি বাদবাকি পোস্তটা আমি দিয়ে দেব। দেখো এর মধ্যে আমি একটুখানি জল, অল্প একটুখানি জল অ্যাড করে নিচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু আমি আমার মতন করে বানিয়েছি, এটা কারোর দেখে না কিছু না, আমার মনে যেরকম এসছে আমি সেরকম বানিয়েছি। তো তোমাদের যদি এটা দেখে ভালো লাগে, একদম নিরামিষ প্রসেসে, হ্যাঁ, ফ্রাইড রাইস আর আলুর দম করেছিলাম, দুটোই ছিল একদম নিরামিষ। তো যেহেতু শুক্রবারে আমরা নিরামিষ খাই, তো দেখো বাদবাকি পোস্তটাও কিন্তু দিয়ে নিলাম। তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে আলুর দমটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সত্যি খুব ভালো লাগবে। হ্যাঁ, অল্প একটু পোস্ত দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি। আর তার মধ্যে কিন্তু যেহেতু বাচ্চারা খাবে তো সেই জন্য আমি বেশি ঝালটা দিইনি, এটার মধ্যে একখানাই কাঁচা লঙ্কা দিয়েছি। আবার কিন্তু দেখো কষে গেছিলো, আবার কিন্তু আমি একটুখানি জল দিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিন্তু আমি ঢেকে রাখবো। এটা আমার করতে প্রায় 15 থেকে 20 মিনিটের বেশি টাইম লেগেছে, কারণ আলুগুলো চট করে সিদ্ধই হচ্ছিল না, তো সেই কারণে আমার টাইমটা আরও বেশি লেগেছে। পুরোটা তো তোমাদের দেখানো সম্ভব না, তোমরাও বোর হয়ে যাবে, সেই জন্য আমি যতটা পেরেছি অল্প করে তুলে তোমাদের বোঝার মতন করে তুলেছি ভিডিওটা। তো দেখো এটা ফুটে এসে আমি কিন্তু অনেকবার ঢাকা দিয়ে নাড়িয়েছি, ওগুলো তো তুলতে পারিনি।
দেখো এটা বেশ ভালো সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু আমি একটুখানি কালার হওয়ার জন্য জাস্ট একটু কাশ্মীরি মির্চ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো নয়, যেহেতু দুটো শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি, তাও অল্প অল্প একটু ঝাল হয়েই গেছিলো। হ্যাঁ, তো দেখো কত সুন্দর কালারটা হয়ে গেছে, নয়তো একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল। তো যাই হোক, খুব ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করো। আমার তো দুর্দান্ত লেগেছে, নিজের খাবার বানিয়ে নিজেই প্রশংসা করছি, আমার তো দুর্দান্ত লেগেছে। তোমরা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও, কমেন্ট করো। কমেন্ট করলে না কমেন্টগুলো ভালো লাগে, একটু উপকৃত হই, যেমনি আবার নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। তো দেখলে গরম মশলাটা দিয়ে নিয়েছিলাম, দিয়েও কিন্তু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপরে কিন্তু চিনিটা দিলাম। চিনিটা দেওয়ার পরেও দেখছি যে আমি অনেক আলু সেদ্ধ হয়নি। ওরে বাবারে, আলু সেদ্ধ করতে করতে তো আমার মানে এই গরমের মধ্যে মানে সত্যিকারই মানে মাথা গরম হয়ে যাচ্ছিলো যে কেন আলুগুলো সেদ্ধ হচ্ছে না। তো অ্যাট লাস্ট সেদ্ধ হয়ে গেছিলো। লাস্টে আবার যখন চিনি টিনি দিয়েছি তখন কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখো আবার কিন্তু এই যে গরম মশলাটা তখন দিইনি, সরি, এই এখন দিচ্ছি গরম মশলাটা চিনি দেওয়ার পরে, যাতে গন্ধটা সুন্দর বেরোয়। তো তোমরা কিছু মনে করো না, ভুল ভ্রান্তি একটুখানি মার্জনা করো। তো দেখো এবারে গরম মশলাটা দিয়ে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও হেভি হয়েছিল। একবার করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। ওই যে পোস্তটা যে বেটে রেখেছিলাম, কাজু পোস্তটা, সেই যে বাটির যে জলটা ছিল ওই জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিলাম। কেন ফেলবো বলো, কোনো কিছু নষ্ট করতে নেই, যতটা সম্ভব নষ্ট না করে কাজ করাই ভালো। তো ওইটাও দিয়ে নিলাম। এবারও কিন্তু আমি আবার ঢেকে দেবো, কয়েকটা আলু তখনও সেদ্ধ হয়নি, তো এবারও আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে এবারে আমি নামিয়ে নেবো, আর কিছু নেই। লাস্টে যেটা দিয়েছিলাম সেটা একদমই গুরুত্বপূর্ণ বলতে পারো, ভীষণ ইম্পর্টেন্ট। আমি জানি না কে কেমনি করে, আমি আমার মতন করেছিলাম যেহেতু নিরামিষ বলে। এই যে আলুগুলো চেক করে নিচ্ছি, এবারে সেদ্ধ হয়ে গেছিলো ফাইনালি। হ্যাঁ, তো আমি যেটা দিয়েছিলাম ছোট্ট চামচের বলে, ছোট্ট চামচ একদম, ওই চামচের 2 চামচ আমি ঘি দিয়েছিলাম। নিরামিষ তো, নিরামিষে ঘিটা খুব ভালো লাগে। এইটার সাথে এত সুন্দর মানিয়েছিল বলে তোমাদের বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছিল কিন্তু এটার সাথে ঘিটা। তো তোমরা এভাবেই করে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার তো খুব ভালো লেগেছিলো, তোমরা একটু করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে একটু পাশে থেকো, চ্যানেলটা subscribe করো আর কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, টাটা। এটা হচ্ছে ফাইনাল।